ও শোনা ভাই, ও শোনা, শোনা তোমার কাছে কি দেখাবো?
দেখি বাবু, আমাদের একটু সাইড।
স্বামী? আচ্ছা আচ্ছা, উনি কি করতো? জি জি, চাষাবাদ করতো।
চাষাবাদ।
আচ্ছা, কয় ছেলে মেয়ে ওনার?
ওনার দুটো একটা ছেলে একটা
ওনারা কি করে? ওই ছেলেরা লেখাপড়া করে?
ছেলে সেনাবাহিনী চাকরি।
ছেলে সেনাবাহিনীতে চাকরি করে। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি চান?
আমি চাই আমার স্বামীকে,
স্বামীকে
আপনার স্বামীকে, মানে স্বামীর সঠিক বিচার হোক।
আমি জানেন, হ্যাঁ আমি সঠিক বিচার চাই আপনাদের কাছে। আমি জানার বদলি জান চাই, আমি আর কিছু চাই না, আমি অর্থ সম্পদ কিছু চাই না, আমার স্বামী চাই। আমার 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 ছেলে আসে না, ছেলে আসতেছে তারপরে কথা।
শোনার দরকার নেই।
আপনার ছেলে আসছে না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
চা খাচ্ছে আমার দোকানে। এবার রিজাউল মেম্বার ওগার হাতে সকালে সবার হাতে নামটা চাইনিজ করে এগুলো।
হুম,
এবার সবাই চা খাচ্ছে, আইসে তাকে মারধর করলো।
আচ্ছা
একজন এখানে দৌড় মারলো, দৌড় মারলো, ওই বুথ মধ্যে ফিরে তাকে মারলো। এর বিষয়ে আমি জানি।
আচ্ছা,
পরে ওরা এক এক করে আসলো, ওরা আসার পর এবার এক এক করে কুপাইলো।
এটা আপনার দোকানের ভিতরে?
হ্যাঁ, কুপাইছে ওই কোলে। আর প্রথম মায়ের হয়েছে আমার এই দোকানের ভিতরে।
আপনার এই মার হচ্ছিল, মারছিল কাকে আপনার দোকানের ভিতরে?
আগে মারছিল হচ্ছে জাহিদুলের, হ্যাঁ যে, তারপরে বেরো মারলো হচ্ছে কুদ্দুস বিশ্বাস, তারপরে মারলে হচ্ছে হচ্ছে হক সাহেবের।
জাহেদুল। আচ্ছা, তিনজনে মারলো আপনার দোকানের ভিতরে ফেলে?
তিনজনে মারলো আমার দোকানের ভিতরে ওরা তিনজনে মারলো।
আপনি নিজের চোখে দেখছিলেন, আপনি ছিলেন উপস্থিত?
আমি তারপরে এই ছেলেটা আমার পিছনে বসেছিল, এই ছেলেটার নাম দাতে কোপ মারতে গেল, মারতে গেলে ওই কোপটা আমি ঠেকাইছি, আমার পিছনে ছিল এই যে এই ছেলে।
আচ্ছা, এতটুকুই।
এই তো না পরিবর্তনেতে ওইদিকে ছুটে মিটে যায় মার ধরে গেছে কোপানো, এটা তো আমি তো দেখিনি।
পরবর্তীতে আর কোনো কিছু আপনি জানেন না? ওই যে ওই যে উনি মারা গেলেন, নজরুল যে মারা গেলেন, এটা কোন জায়গায় মারামারি হয়েছিল?
এটা মারামারি হয়নি বুঝেছেন, ওরা দৌড়ে এসে আসার পর শুনলাম তো ওই ওই জায়গা কোপাই গেছে। এটা তো বিষয় আমি হ্যাঁ অন্য সাইডে কোপাই, কেন আমার দোকানের ভিতরে কোপায়নি, আমার দোকানের ভিতরে এইগুলো হয়েছে বিষয় প্রথম।
অন্য সাইডে, অন্য সাইডে। আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম কি?
রাজ্জাক দফাদার।
রাজ্জাক দফাদার। আচ্ছা, বিষয়টা আপনি একটু বলেন তো।
এই যে যে সে যা বললো ওইটাই ফাইনাল।
মানে ওই ওইটাই ওই উনি সেভ করতে যেয়ে ওইভাবে, আর এবং রেজাউল আর রেজাউলের বাহিনী নিয়ে অত।
হ্যাঁ, ওই একই কথা। হ্যাঁ, ওইভাবে মারা গেছে। বাহিনী নিয়ে, সন্ত্রাসী বাহিনী নিয়ে এগুলো আতর্কিত অতর্কিত হামলা করে তার রাস্তা মানে কুপায়ে সাথে সাথে তারা মেরে ফেলে।
আচ্ছা আচ্ছা, নজরুল বিশ্বাস।
এরা মারা গেছে। এনার একই ছেলে, ইনি কিন্তু সেনাবাহিনীতে চাকরি করে আর রানিং।
আচ্ছা, রানিং।
আর ওই যে রিজাউলের যে একটা বাহিনী, এই বাহিনীর সাথে আরো লোক জড়িত আছে অজ্ঞাতভাবে, তারা আছে যে আছে, সেটা সময়তেই যারভুক্ত পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা ওনার একটা
হ্যাঁ, একটাই, এক মেয়ে, এক
একটা একটা ছেলে, একটা
একটা মেয়ে,
মেয়ে আর এক ছেলে,
মেয়ে ছেলে।
এক ছেলে।
এক ছেলে।
আচ্ছা, নজরুল বিশ্বাসরা
এরা কয় ভাই বোন?
না, এটা হচ্ছে
নজরুল ভাইরা চারি ভাই, চার ভাই পাঁচ বোন।
চার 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 পাঁচ।
চারি ভাই পাঁচ বোন।
হুম।
এই ভাই, পঁচিশ তিরিশ হাজার লং শার্ট একটা
কি
প্রতিবেশী। আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান জিন্না, আমার মশাখালি।
আপনার বাড়ি? আচ্ছা, বলবেন কি আমাদের এই বিষয়টা নিয়ে যে আসলে কি হয়েছিল?
বিষয়টা হচ্ছে আমাদের গ্রামের একজন মেম্বার, এর নাম আছে রেজাউল করিম।
নাম বলে,
এ মেম্বার হওয়ার পরে বিভিন্ন, হ্যাঁ রানিং মেম্বার, মেম্বার হওয়ার পর পরেই উনি বিভিন্ন মানে সন্ত্রাসী কর্মকাণ্ড, মানে নারী নির্যাতন, তারপরে মাদক দ্রব্য, অস্ত্র চাঁদাবাজি, বহুত বহুত কিছুর সাথে জড়িয়ে গেল।
উনি রানিং মেম্বার,
জড়িয়ে যাওয়ার পরে মনে করেন একাধারে গ্রামের লোক টুকটাক করে মারা ধরে।
গ্রামের লোকরা মারা ধরা।
হ্যাঁ, টুকটাক গ্রামের লোক টুকটাক মারা ধরে। এমনকি মানে এর হাতে থেকে আমার মনে হয় গ্রামের কোনো সম্মানিত ব্যক্তি রেহাই পায়নি।
আচ্ছা,
এর
মানে যেদিন মারা গেছে দ্বন্দ্ব।
এসে এর সাথে এর কোনো বিভেদ, কোনো ই নেই, কোনো দ্বন্দ্ব নাই।
চার দোকানে বসে আছে,
এখানে আমার গ্রামের কিছু নিরলোক চার দোকানে বসে আছে। হঠাৎ হ্যাঁ হঠাৎ করে রিজাউল তার সন্ত্রাসী বাহিনী নিয়ে ওই সাদা হ্যাঁ মেম্বার রিজাউল সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের গ্রামের বেশ কিছু নিরলোক প্রথমে জাহিদুলকে ধরে মাঠের মধ্যে বা ও মানে অতর্কিত ভাবে পিটায়।
চার দোকানদার। হ্যাঁ, মেম্বার রেজাউল,
এক পর্যায়ে সে মাটিতে লুটিয়ে পড়ে, পরবর্তী সে অজ্ঞান হয়ে যায়। পরে গ্রামের লোক ধরে সে হাসপাতালে নেয়। এর হ্যাঁ জাহিদুলকে, এর বাপের নাম সুলতান মোল্লা মশাখালি।
জাহিদুল, বাবার নাম কি? গ্রামে এই
এরপরে জাহিদুল ইয়া, না না কুদুবি না, এর নাম এটা হক সাহেব, হক সাহেবকে মারধর করে।
মোত্তাকিন হক সাহেব
হক সাহেব হ্যাঁ ওই দিনই ওই দোকানে বসেছিল।
ওই দিনই, ও তারিখ কি, কোন তারিখ?
দোকানে সব চা খাচ্ছে।
তার একটা সম্ভবত চার তারিখ ছিল না।
গত ইংরেজি উনিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা অনুমান ছয়টা তিরিশ ঘটিকার সময় মশাখালি গ্রামের পূর্ব থেকেই দুজন মেম্বারের মধ্যে সামাজিক দ্বন্দ্বগত বিরোধ আছে। এই বিরোধ নিয়ে একটি চায়ের দোকানে তর্ক বিতর্কের এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। মারামারিতে উভয় পক্ষের লোকজনই কম বেশি আহত হয়। তবে নজরুল ইসলাম নামের যে ব্যক্তি, উনি মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। তিনি বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন ছিলেন। আজ ভোর অনুমান চার ঘটিকার সময় চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করে। তার এই ঘটনাকে কেন্দ্র করে থানায় একটি নিয়মিত মামলা হয়েছে। ঘটনার সাথে জড়িত তিনজন আসামিকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছি। অন্যান্য আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। আইনের সর্বোচ্চ ব্যবস্থা আসামিদের বিরুদ্ধে নেওয়া হবে। এখন পর্যন্ত এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে, নতুন কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায়নি। বিভিন্ন অত্র এলাকায় আমরা বিভিন্ন দিকে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা অতিরিক্ত পুলিশ মোতায়েন করে রেখেছি। মাগুরা জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা এই গ্রাম সহ আশপাশের বেশ কয়েকটি স্থানে আমরা পুলিশের অতিরিক্ত মোতায়েন রেখেছি, যেন কেউ হত্যা পরবর্তী সহিংস ঘটনা না ঘটাতে পারে। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
এটা কি আপনার সামাজিক দ্বন্দ্ব না রাজনৈতিক দ্বন্দ্ব?
এটা সামাজিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব।
সামাজিক না, মানে পূর্ব থেকে একটা সামাজিক দ্বন্দ্ব চলে আসছে দুই মেম্বারের।
হ্যাঁ, পূর্ব থেকে দুই মেম্বারের মধ্যে আচ্ছা আসাদ মেম্বার, তার সমর্থক নজরুল ইসলাম যে আজ চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, আর তাকে মূলত যারা মারছে বর্তমান মেম্বার সহ তার অনুসারী লোকজন।
এক্স মেম্বার হচ্ছিল আসাদ, আসাদ মারা গেছে। আচ্ছা।